কবরের পাশে দাঁড়িয়ে এখলাস এবং দুরুদ ইব্রাহিম পড়ে কবরের পাশে দাঁড়িয়ে মোনাজাত করার বিধান কি এটা ইসলাম কর্তৃক সমর্থিত না আমাদের দেশে আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে পড়তে পড়তে হয় হয় একবার তিনবার আল্লাহ মোত্তাকা শুরু পড়তে হয় আবার আপনার আয়তুল কুরসি পড়তে হয় আরো কি কি আছে এগুলো সব আমাদের মৌল বানানো আমল এগুলা মেড ইন মদিনা না এগুলো দুই নম্বর

যাই পড়েন সালাম দিবেন কবরবাসীকে কি দিবেন সালাম দিবেন এর বেশি আর কিচ্ছু নেই সেখানে যাই এই সমস্ত দোয়া দুরুদ এটা ফুটতে হবে এই সমস্ত কোন নিয়ম নাই এসব নিয়ম বানায় নিলে হুজুরদের সুবিধা কারণ আপনারা জানবেন না তখন বলবে পেমেন্ট করেন আমরা করে দেব বুঝতে পারছেন যাই হোক কবরস্থানে যে কোন কোরআন তেলাওয়াত করার দরকার ওখানে কবর জিয়ারত করতে যাবেন মূলত আপনার নিজের স্বার্থে সেটা কি যাতে ওখানে গেলে আপনার মরণের কথা স্মরণ হয় নবীজি বলেছেন ইন্নি নাহাই তো কুমান জিয়ারাতিল কুবুর ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল এরপরে বলেছেন ফাজুর হল আন ফাহা তুজাক কিরকম আখেরা তোমরা এখন কবর জিয়ারত করো কারণ কবরে গেলে আখেরাতের কথা স্মরণ আর যদি টাকা দিয়ে কবর জিয়ারত করান তাহলে হুজুরে কবরস্থানে গিয়া আখেরাতের কথা স্মরণ না করে কত দিব জানি আজকে ঠিক না ভাই ঠিক হুজুর পয়সা চিন্তা করবে তো যাই হোক হুজুরদেরকে হাদিয়া দিবেন এমনি দিবেন আবার কামলা খাটায় কেন হাদিয়া দিবেন খারাপ কথা একজন আলেম একজন ইমাম সবকে তো এমনি হাদিয়া দিবেন আবার কামলা খাটাবেন হুজুর জান আমার বাবার কবজ জারত করে আসেন এবার কামলা খাটছে এবার টাকা দেন এটা কোন সুন্দর জিনিস ওলামাদের নবীদের ওয়ারিস তাদেরকে এমনি হাদিয়া দিবেন জি তাহলে কবরের পাশে দাঁড়িয়ে কোন সুরাকেরাত পড়ার নির্দেশ করোনা দিছে কোথাও কবরের পাশে দাঁড়িয়ে মোনাজাত করার বিধান কি কোন আসার থেকে জানা যায় কবরের পাশে দাঁড়িয়ে কেবলামুখী হয়ে কবরের দিকে না কোন দিকে কেবলামুখী হয়ে দোয়া করা যায় কিন্তু কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতেন একটা হাদিস থেকে পাওয়া যায় ওই যে সহিবিসাম কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছেন এমনিতে নর্মালি কবরস্থানের কাছে গিয়ে তিনি দোয়া করার কোন বিশুদ্ধ হাদিস পাওয়া যায় না তারপরেও যদি কেউ দোয়া করেন কেবলামুখী হয়ে দোয়া করতে পারেন কিন্তু দোয়াটা মূল বা না এবং কবর জেয়ারদের সাথে এর কোনো সম্পর্ক না নাই তবে একটা সুন্নত আছে সুন্নতটা আমরা জানি না বেদাতগুলা সব জানি দাঁতের খবর নাই বেদাত নিয়ে টানাটানি সুন্নত হল কোনো মানুষ মারা যাওয়ার পর তাকে কবরে দাফন করার পর মাটি দেওয়ার শেষে যারা মাটি দিলেন তারা সবাই ক্যাবলামুখী হয়ে হাত তুলে তার জন্য দোয়া করা বিশুদ্ধ হারির দ্বারা প্রমাণিত কি দোয়া করবেন দোয়া করবেন আল্লাহ দুনিয়াতে সে যেরকম ইমানের উপরে অটল ছিল আপনি কবরে এখন প্রশ্নের জবাবে তাকে অটল রাখিয়েন পিছলে না পড়ে যায় এ দোয়া করা আছে আমাদের দেশে খুব কম আছে খুব কম কবরে দাফন করার পরে সবাই মিলে একযোগে না সবাই যার যার মতো যারা দাফন করছে ক্যাবলাম দিকে ফিরে মুর্দার জন্য কি করবে দোয়া করবে এটা হলো সুননাথ তাহলে এটা করতে হবে